এই সুড়ঙ্গের ভেতর লুকানো আছে একশো ডলার, আর সেটাকে পেতে হলে অবশ্যই আমাকে এই চুরে মারা পাথরটিকে খুঁজে বের করতে হবে এই পাহাড়ের গহীন অরণ্য থেকে। তাই সেই পাথরটাকে খুঁজে বের করার জন্য আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তাও আবার কয়েক সেকেন্ডের ভেতরে খুঁজে বের করতে হবে। তবে দেখা যাক আমি খুঁজে পাই কিনা সেই পাথরটিকে। আমি খুব করে খোঁজাখুঁজি করতে লাগলাম, কিন্তু পাথরটাকে আমি মোটেও খুঁজে পাচ্ছিলাম না। তাই এই পেয়ে গেছি মনে হয় বলেই আমি পেয়ে গেলাম, এই নাকি পেয়ে গেলাম। যাই হোক, আমি কিছু একটা পেয়েছি হয়তো, কিন্তু আমি সেই পাথরটাকে পাইনি। যেটা পেয়েছি তা অবশ্যই আপনাদেরকে দেখাবো এখন। তো দেখতেই পাচ্ছেন আমি পাথরটাকে পাইনি। যদি পাইতাম তাহলে অবশ্যই আমি একশো ডলার পাইতাম, কিন্তু তার চেয়ে আমার কাছে এই ফুলগুলোকে দামি মনে হয়েছে। আর সেই জন্যই আমি এখন শুধু জঙ্গলের ভেতরে ঘুরে বেড়াবো আর দেখবো এখানকার লোকজন কীভাবে বসবাস করে এই পাহাড়ের গহীন অরণ্যে।
মালিক কি তোমরা নাকি? ও, কিনে রাখছো নাকি দখল? কত দিয়ে কিনে রাখছো? কতটুকু জায়গা এখানে?
অনেক বছর হয়, দেড় ওই যে আমরা ওই মাঝখানে
ও, মালিক কয়েকজন আছে? হ্যাঁ, তিনজন মালিক, মাঝখানে তোমরা নিছো। কত দিয়ে কিনছিলা? কার কাছে? ও, অনেক আগে, অনেক আগে। আরে না, এই সময় জন্ম হইতে। কত সালে কিনছিলা ওই জায়গাটা? ও, কাঁঠাল পাকনা হলে খাইতে পারতাম। যাই, ঝর্ণাত পানি আসেনি? কতটুক দূর হইব? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এতক্ষণ দিদির কাঁঠাল পাকা দেখলাম, এখন এখান থেকে ওই যে কাঁঠাল একটা বাবু নেও নেও।
এই পাহাড় সারভাইভ করে আমাকে অনেক পানি তৃষ্ণা পেয়েছিল। আমি জানতাম এখানে একটা ঝর্ণা রয়েছে। তো এই ঝর্ণাটি হচ্ছে মূলত এই যে পাহাড়িরা এখানে বসবাস করে তাদের পানির উৎস। তো দেখতে পারতেছেন এটি পাহাড়ের নিচ দিয়ে সুড়ঙ্গের মতো বয়ে এসেছে। এটাকে এখানকার যে পাহাড়িরা আছে ওরা এটাকে ঝর্ণা বলে ডাকে। এখানকার পানি তারা পান করে, তাদের নিত্য প্রয়োজনীয় যেসব কাজে ব্যবহার করতে হয় সেসব কাজে এই পানিটা ব্যবহার করে। তো দেখতে পারতেছেন যে পানিতে কিছু মাছের পোনা দৌড়াদৌড়ি করতেছে। আর এই যে পানির যে উৎসটা, এটা হচ্ছে মূলত এখানকার যে দেখেন খুব সুন্দর মাছের পোনা। আর ওই দিক দিয়ে দেখেন দুইটা সুড়ঙ্গ আছে, একটা দুইটা, দুইটা সুড়ঙ্গ দিয়ে অটোমেটিকলি পানি আসতেছে এখান দিয়ে। তো এই পানিটা খুবই সুস্বাদু পানি, যেটা আমাকে পানি তৃষ্ণা মেটাবার জন্য অনেক হেল্প করেছে। তো এইখানকার পানিটা অনেক আরামদায়ক। এখন আমি চলে এসেছি পাহাড়ের গহীনে আরেকটি দোকান, যেই দোকানটি একদম নতুন তৈরি করতেছে। দেখেন খুব সুন্দর করে কারুকার্য করে সাজাচ্ছে পাথর দিয়ে আর কিছু ফলের গাছ দিয়ে সাজিয়ে রাখতেছে।
ফলের গাছগুলাও অনেক সুন্দর হয়েছে। তো দেখেন ফলের গাছের পাশাপাশি এখানে বসার জন্য ফিল্ডের মতো বানায় রাখছে। ওই দিক দিয়ে দোকানটা খুবই সুন্দরভাবে নতুন করে সাজাচ্ছে। এই দিক দিয়ে দেখেন রাস্তাটা একদম খুব সুন্দরভাবে সাজাইছে। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে আমি আবার আসব, কোনো কিছু ক্রয় করব। এখান থেকে দেখেন পাহাড়ের উপর দিয়ে একটা জিপ যাইতেছে, যেটা হচ্ছে এখানকার ট্রাভেলারদের জন্য খুবই সুবিধাজনক একটা জিপ। এই জিপগুলা দিয়ে এই পাহাড়ি এলাকাটা খুব সুন্দরভাবে ঘুরে ফিরে দেখা যায়। তো দেখতে পারতেছেন পাহাড়ের নিচে একটা নদী রয়েছে, এটা হচ্ছে জাদুকাটা নদী, আর এটা হচ্ছে বারেক টিলা। তো আজকের এই পর্যন্তই। একশো ডলার।